না। আপনারা জানেন এই যে একটা হিরো নাকি আমার সাথে কাজই করবে না, কাজ করবেই না, ও অপু বিশ্বাস থাকলে কাজ করবে না। পরে উনি আবার ফোন করে আমাকে বলতেছিল, আমি জাস্ট অবাক এই নিউজগুলো কে করে।
সিয়াম আহমেদকে নিয়ে এবার যেন মুখ খুললেন অপু বিশ্বাস। সিয়াম আহমেদ অপু বিশ্বাসের সঙ্গে কাজ করতে চায়নি, উনি থাকলে আমি সেই সিনেমায় যাব না। পরে আবার সিয়াম আহমেদ অপু বিশ্বাসকে ফোন করে প্রশংসায় পঞ্চমুখ, এইটা কিভাবে সম্ভব, আপনাকে দেখে তো আমি মুগ্ধ। ভাইরে ভাই, রীতিমতো যেন বোমায় ফাটাইয়া দিলেন ঢালিউডের জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র, তারও থেকে তীব্র নায়িকা অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সিয়াম আহমেদের সঙ্গে অপু বিশ্বাসের একটি সিনেমা করার কথা ছিল। সেই সিনেমাটার নাম আমি বা নাইবা বললাম, ওই সিনেমাটা অলরেডি রিলিজ পেয়ে গেছে। ওই সিনেমা সিয়াম আহমেদ করেছে, সিয়াম আহমেদের পাশাপাশি একজন নায়িকা ছিল। আপনারা কে সে আমার সেটাও বলতে চাই না, কারণ নাম ধরে আমি কারো খাটো করতে চাই না, বাট সিয়াম আহমেদ স্টিল আমার স্টিল মনে আছে, সিনেমার নামও মনে আছে, নায়িকাকে সেটা আমার সবগুলো নামই মনে হয় বলবো না। তো সে জায়গা থেকে অপু বিশ্বাসকে যখন প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত করা হয়, তখন কিনা সিয়াম আহমেদ স্ট্রেট ফরওয়ার্ড না করে দিচ্ছে যে উনি থাকলে আমি ওই সিনেমায় কাজ করব না। বাট যখন অপু বিশ্বাসের ভাইরাল শুটগুলো যখন দেখলো, উনি জাস্ট দেখে পাংখা হলো যে এটাও কি আমাদের অপু বিশ্বাস, সেদিকে যেতে চায় না। এখন আমার কথা হচ্ছে সিয়াম আহমেদ অপু বিশ্বাসের সঙ্গে কাজ করবে কি করবে না, ডেফিনেটলি প্রত্যেকটা আর্টিস্টের বলার রাইটস আছে যে আমি তার সঙ্গে কাজ করব না। ওকে, অপু বিশ্বাসের কিন্তু বলার রাইটস আছে আমি সিয়ামের সঙ্গে কাজ কি করবো না। সো সিয়াম আহমেদ হয়তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলছে যে উনি থাকলে আমি থাকবো না, উনি থাকলে আমি কাজটা করবো না। বাট যখন দেখলো না অপু বিশ্বাস তো রানী, রানী মানে রানী, কুইন অফ কুইন, ঢালিউডের জনপ্রিয় তারকা, তো সেই জায়গা থেকে উনি পরবর্তীতে গিয়ে সিয়াম আহমেদ অপু বিশ্বাসের যে স্টেটমেন্ট, সিয়াম আহমেদ খুব আফসোস করছে। তো হতেই পারে, ডেফিনেটলি হতে পারে। আর অপু বিশ্বাস তো ভাই, অপু বিশ্বাস তো বাংলাদেশের এতালে পাতালে নায়িকা না, রাইট? উনি বাংলাদেশের স্টাবলিশড একজন জনপ্রিয় নায়িকা। সো উনি তো উনি, ওনার জায়গা তো অন্যরকম, ওনার জায়গা তো ভিন্ন রকম, তাই না? তো সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে যদি কেউ ইগনোর করে তো পরবর্তীতে ডেফিনেটলি আফসোস করবে, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন আফসোস তো করবে। কারণ ভাই, আপনি একটা হচ্ছে একটা দোকান খুলতেছেন, সে একটা শোরুম উদ্বোধন করবেন, আপনি অপু বিশ্বাসকে রাখবেন, আপনি তাকে 2 লাখ টাকা দেবেন, সে ফর এক্সাম্পল, আপনি তাকে দিয়ে আপনি 20 লাখ টাকার পাবলিসিটি পাবেন। এটাকে আপনি মানেন, এটাকে আপনি বোঝেন? সো অপু বিশ্বাস হচ্ছে একটা ব্র্যান্ড। সো ব্র্যান্ডকে নিয়ে অনেক কিছু হয়, অনেক কিছু কথাবার্তা হয়। সো অনেকেই বলবেন যে আমি বেশি চামচামি করতেছি অপু বিশ্বাস। না, আমি বিশ্বাস করেন সিয়াম আহমেদের একটা সিনেমা আসতেছে আসন্ন রোজারিতে, রাক্ষস। আমি মাজায় গামছা বেঁধে সিনেমাটার প্রচারণা করবো। শুধু রাক্ষস না, আমি রাক্ষসের প্রচারণা করব। আমি প্রিন্স, যদি প্রিন্স সিরিজ মুক্তি পায়, প্রিন্সের প্রচারণা করব। আমি হচ্ছে কি যে মানে পিনিকের প্রচারণা করবো। আমি দুর্বার কিংবা হচ্ছে সিক্রেটের প্রচারণা করবো, যেগুলো সিনেমা মুক্তি পাবে মালিকের প্রচারণা করবো, তারপর হচ্ছে চঞ্চল যেটা সিনেমা আসবে সেটার প্রচারণা করবো। সো আমি প্রত্যেকটা সিনেমা নিয়েই কথা বলবো, আমি কোনো সিনেমায় আসলে স্পেসিফিক অমুকের হয়ে কথা বলতে হবে, আমি আসলে সেই জায়গা থেকে বের হয়ে অলরেডি চলে গেছি। সো সেটা নিয়ে কথা বলতে চাই না। তো এখন বিষয় হচ্ছে যে আপনি যখন একটা নায়িকাকে যখন ছোট করবেন তখন ডেফিনেটলি আপনি ছোট হয়ে যাবেন। আর অপু বিশ্বাস যার নামের উপরে একটা সময় শাকিব খান অপু বিশ্বাসের নামের উপরে কিন্তু সিনেমা হলগুলো বেশি ছিল। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে ছোট করে, হ্যাঁ মানুষের উত্থান পত্থান হয়। অপু বিশ্বাস যে খুব মাঝখান থেকে কিন্তু অপু বিশ্বাস সত্যি খুব ডাউন ছিল, দুর্দান্ত ডাউন, কারণ উনি হচ্ছে মাঝখান থেকে আলতু ফালতু লোকের সাথে কাজ করছিল। এখন যাদের সাথে কাজ করতেছে সব এ ক্যাটাগরি। আপনি চিন্তা করেন অপু বিশ্বাসকে যখন আপনি বাস্তবে দেখবেন তখন আপনি দৌড় দিবেন, হ্যাঁ, বাট যখন অপু বিশ্বাসকে যখন প্রপার হইতে যখন তাকে সাজা সামনে আনা হবে তখন আপনি তালি দিবেন। এটাই বাস্তব কথা। অপু বিশ্বাসকে সাজাইতে হবে, পুতুল তো পুতুলকে সাজাইতে, পুতুলকে কিন্তু ডেকোরেট করতে হয়, ডিজাইন করতে হয়। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস ডেফিনেটলি একজন পুতুল, কুইন তো কুইনই। সো ওই জায়গা থেকে সিয়াম আহমেদ কি বলো না বলো আসলে সেটা আমরা অবশ্যই এটাকে প্রাধান্য দিচ্ছি না, বাট অপু বিশ্বাস বললো যে আমি সেই কথাগুলো বললাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই আপডেটটি কেমন ছিল সেটা আপনারা জানাতে পারেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের।